2024 টি-20 ওয়ার্ল্ড কাপে দ্বিতীয়বারের মতো দেখতে পেল সুপার ওভার ক্রিকেট প্রেমী ভক্তরা। যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যে যেটা হওয়ার কথা ছিল না, সেটাই হলো মাঠে। ডালাসে গ্র্যান্ড প্রাইরি স্টেডিয়ামে সুপার ওভারে পাকিস্তানকে পরাস্ত করে ইতিহাস গড়ল আমেরিকা যুক্তরাষ্ট্র। ভারতীয় বোলার সৌরভ নেত্রাভালকারের বলের কাছে হেরেছে পাকিস্তান। পাকিস্তান প্রথমে ব্যাট করতে এসে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 159 রান করে। জবাবে আমেরিকা যুক্তরাষ্ট্র 3 উইকেট হারিয়ে 20 ওভার শেষে 159 রান করে ম্যাচ টাই করে। ম্যাচ গড়িয়ে যায় সুপার ওভারে। যুক্তরাষ্ট্র প্রথমে ব্যাট করতে নেমে 18 রান করে। পাকিস্তানের টার্গেট ছিল 19 রান, কিন্তু সেটা করতে পারেনি ফখর জামান, ইখতিয়ার ও শাদাব খানরা। সৌরভ নেত্রাভালকার মাথা ঠান্ডা রেখে অসাধারণ বল করে এবং 5 রানে ম্যাচ জিতে নেয় আমেরিকা যুক্তরাষ্ট্র। এই ম্যাচে আমেরিকা যুক্তরাষ্ট্রের অসাধারণ ফিল্ডিং, বোলিং ও নেতৃত্ব দেখা গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।